দেখো আমাদের গোলাপগুলো কত সুন্দর, খালি ভরে গেছে একদম গোলাপে গোলাপে। আর কি বড় বড় হয়েছে গোলাপগুলো, তোমাদেরকে না দেখিয়ে না আমার নিজের ভালো লাগে না। তোমরা বলবে তো আমাদের ফুলগুলো তোমাদের কতটা ভালো লাগে, আমার তো কি ভালো লাগে। আর এখন বাজে বিকাল 4টে, কত সুন্দর বিকালে। আর এখন তুলবো ধনে পাতা, রান্না হবে তো রান্নাতে ধনে পাতা লাগবে, ওই জন্য ধনে পাতা তুলতে চলে এলাম। আর বলি তোমাদেরকেও দেখিয়ে দিই আমাদের কত সুন্দর টাটকা টাটকা ধনে পাতা হচ্ছে, আর বড্ড ঘন হয়ে গেছে জানো তো। দেখো এই তুলে নিলে পারে ফাঁকা হয়ে যাবে তো, তত মানে ভালো হবে গাছগুলো, ঘনতে তো ভালো হবে না, না তাই ফাঁকা করতে হবে তুলে। একটা তরকারি মতো তুলবো, বেশি লাগবে না। এই ধনে পাতাগুলো তুলছি, এত সেন্ট বেরিয়েছে না কি বলবো তোমাদের। তো হয়ে যাবে এই কটাতে, চলো। আর দেখো বাজারের ব্যাগ নিয়ে বসে পড়েছি, বাজার ঢেলে দিচ্ছি, তোমরা দেখবে কি কি বাজার এনেছে আজকে। দেখো এই হচ্ছে আজকে বাজার, বেগুন, করলা, সিম, কড়াই, আর এখানে আছে টমেটো। তো কড়াইগুলো চলো খানিক বাছি, বেছে নিই, koraishutir kochuri হবে, চলো কড়াই ছাড়িয়ে ফেলি। পুরুষ্টু আছে কড়াইগুলো, কচিও আছে ঘরের মধ্যে।
দেখো সব কড়াই ছাড়ানো হয়ে গেছে। আর এখানে একটু জল বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা একটু সিদ্ধ করে নেব, তবে কি আমার বাটতে সুবিধা হবে। দেখো কড়াই সিদ্ধ হয়ে গেছে। আর দেখো সন্ধে হয়ে গেল, 6-7 ঘন্টা বাজাচ্ছে। আর আমি আলুর দমের জন্য আলু কেটে নিচ্ছি। এই আলুর দমের আলুটা ভেজে তুলে নিলাম। ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম।
এই সিদ্ধ করা কড়াইটা এবার আমি বেটে নেবো। এই যে আমার এটা বাটা হয়ে গেছে।
দেখো এখানে আলুর দম ফুটছে। আর একটু কাঁচা মটর দিয়ে দেবো আলুর দমে। এখন ধনে পাতাটা কুচিয়ে নেব। দেখো আলুর দমটা রান্না হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। এইখানে ধনে পাতা কেটে রেখেছি, এই ধনে পাতার উপরেই ঢেলে দেবো। তেলের উপর কালো জিরে দিয়ে দিলাম, এবার হিং দিয়ে দিলাম, এবার বেটে রাখা ডাল দিয়ে দিলাম।
তার পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো নুন দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার পুরটাকে রেডি করে নেব।
হুম।
পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে ময়দাতে ময়াম দিয়ে দিয়েছি, গরম জল হয়ে গেছে। এবার গরম জল দিয়ে মেখে নেবো ময়দাটা।
বলে হ্যাঁ।
এক বোনে কাজ করে যাচ্ছে। দাদা পুর বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ।
তো বাবা আবার আলোয় দেখে দেখে খাচ্ছে। ফটো তুলে নে, তুলে গিয়ে আমার কি এই এই করছে কেন? ভুল থেকে বকছে। ও আর সন্ধ্যেবেলা হয়েছিল একবার।
হুম।
দেখো এখানে কত ভেজে ভেজে রেখেছি।
হেভি হচ্ছে আলুর দম দিয়ে কচুরিটা হেভি লাগে।